তিন হাজার আটশো ছেষট্টি নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন সালেম বিন আবদুল্লাহ, তিনি বলছেন হ্যাঁ যে তাকে হাদিস বর্ণনা করেছেন তার পিতা আবদুল্লাহ বিন ওমর, কালা মা সামিআতু ওমর লিশাইইন কাত্তু ইয়াকুলু ইন্নী লা আযুন্নুহু কাযা ইল্লা কানা কামা ইয়াজুন। বলছেন যে আমার দাদা সালেম বিন আবদুল্লাহ বিন ওমর, তার দাদা হচ্ছেন ওমর বিন খাত্তাব আমিরুল মুমিনিন, দ্বিতীয় খলিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো বলছেন যে আমার দাদা এমন ছিলেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা, আমার দাদা কোনো ক্ষেত্রে, তার বাবা বলছেন, সালেম বর্ণনা করছেন তার পিতা থেকে, তার মানে আবদুল্লাহ থেকে, তাহলে আবদুল্লাহ তাহলে তার আব্বা সম্পর্কে বলছেন যে আমার আব্বা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো বিষয়ে যদি বলতেন আমার ধারণা এমনটা হবে, এমনটা হওয়া উচিত, সেটি হইত। কোনো একটা বিষয়ে সমস্যা হয়েছে আর তার সমাধান চাই, এখন ওহী নাযিল হয়, আয়াত নাযিল হয়নি, বলছে এইটা হওয়া উচিত, ওই রকমই আয়াত নাযিল হয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা এই জন্য কি বলা হয়, মুলহাম বলা হয়। হ্যাঁ, তাকে আল্লাহ এলহাম দিয়েছিলেন, মানে তাকে আল্লাহ এমন জ্ঞান দিয়েছেন যেই জ্ঞানটি তার আল্লাহর ওহী, আল্লাহর ফয়সালার অনুকূলে হইত, আল্লাহর ফয়সালার অনুকূলে হইত। এটি আল্লাহর তৌফিক, আল্লাহর তৌফিক। মানুষ যখন দিনদার হয়, পরহেজগার হয়, হারাম থেকে বেঁচে থাকে, যখন সৎ জীবন যাপন করে, তখন সিদ্ধান্ত নিলে সঠিক সিদ্ধান্ত উপনীত হইতে পারে। ধরেন আপনার ছেলে মেয়েদের বিয়ে শাদীর ক্ষেত্রে একাধিক জায়গা থেকে আসছে, আপনি সিদ্ধান্ত নিতে অনেকে কিন্তু হিমশিম খাচ্ছেন, কেউ পয়সার দিকে ছুটছেন, হ্যাঁ, কেউ প্রভাবের দিকে ছুটছেন, কেউ আর কোনো কিছু দেখে ছুটছেন। এই ক্ষেত্রে আপনাকে একটা সিদ্ধান্ত নিতে হবে। যে কোনো সমস্যা, এটা একটা উদাহরণ দিলাম আর কি, যে কোনো পারিবারিক সমস্যা হতে পারে আপনার দাম্পত্য জীবনে, অথবা সামাজিক কোনো সমস্যা হতে পারে, আপনার রাষ্ট্রীয় কোনো সমস্যা হতে পারে। একটা সিদ্ধান্ত আমাকে নিতেই হবে। এখানে ব্যবসা বাণিজ্যের সিদ্ধান্ত হতে পারে, এখানে প্রবাসে থাকবো না চলে যাবো সিদ্ধান্ত হইতে পারে। সিদ্ধান্ত নিতে গিয়ে অনেক সময় ক্ষতির শিকার হইলেন আপনি। যদি আল্লাহর তৌফিক না থাকে তো দেখা গেল একটা ভালো স্যালারির একটা ছিল এখানে, আপনি ওর চেয়ে ভালো মনে করে দেশে যেতে চাইছিলেন, দেশে গিয়ে সব সর্বনাশ, এটা ওই কুলো গেল ওই কুলো গেল, হচ্ছে না হচ্ছে না। কিন্তু আল্লাহর যদি তৌফিক দেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ যা দিয়েছিলেন তার কিছুটা অংশ যদি দেন, ওই তো আসবে না, আসমান থেকে কোনো ইশারা ইঙ্গিত আসবে না, ওহি আসবে না, এটা নিশ্চিত। কিন্তু সঠিক সিদ্ধান্তে উপনীত হওয়ার মতো তৌফিক ক্ষমতা আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ প্রদত্ত। তো আল্লাহর কাছে এই জন্য ইস্তেখারা করতে বলা হয়েছে। ইস্তেখারা কিসের জন্য? দুই রাকাত নামাজ পড়ি, সালাত আদায় করে আল্লাহর কাছে সাহায্য চাইলেন যে আল্লাহ আমার সামনে দুটো তিনটে রাস্তা অপশন আছে, কোনটা করবো, এটা করবো না, এটা করবো না, এটা করবো, কোন দিকে যাবো, কি করবো আমি, হ্যাঁ করবো না না করবো। আপনি একটা সিদ্ধান্ত করে ফেললেন, দেখলেন যে ওতে আল্লাহ বরকত দিয়ে দিলেন, ওইটাতে আপনি সাকসেস হয়ে গেলেন, সফল হয়ে গেলেন। জি, তো বলছেন যে যা কিছু বলতেন ইনলি লাজন্য ইল্লা কামা কানা কামা ইয়াজন্য, যেমনটা তিনি বিশ্বাস করতেন বা ধারণা করতেন তেমনটা হয়ে যেত। একদিনকার ঘটনা, বাইনামা ওমর জালেসন, ওমর রাদিয়াল্লাহু তাআলা একদিন বসেছিলেন তার খেলাফত আমলে, তখন খলিফা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানা শেষ, আবু বকরের জামানা শেষ। ইয মাররা বিহি রাজুলুন জামিন, হঠাৎ করে তার সামনে দিয়ে একজন সুদর্শন মানুষ চলে যাচ্ছে। তার নাম ছিল সাওয়াদ বিন কারিব। সে একজন জ্যোতিষী ছিল, গণক, জাহিলি যুগের।
ফকাল ওমর, ওমর তখন বলল, লাকাদ আখতা জান্নি, হ্যাঁ, আও আন্না আও ইন্না হাযা আলা দীনিহি ফিল জাহিলিয়া আও লাকাদ কানা কাহিনাহুম, আমার ধারণা হয় ভুল হবে, আর যদি ভুল না হয়, আমরা যেমন বলি যে আমার যদি ধারণা ভুল না হয় তো এটি হবে, যে আমার ধারণা হচ্ছে যে এই লোকটি এই। তো বলছে আমি আমার ধারণা হয়তো ভুল হবে, আর না হলে সেই ব্যক্তি জাহিলি যুগের ধর্মের অনুসারী ছিল একসময়, তার সাথে অনেক আগে দেখা হয়েছে, মানে যখন আমিও কাফের ছিলাম সেও কাফের ছিল, তখন দেখা হয়েছে তার সাথে। আউল্লাকাদ কানা কাহিনাহুম, অথবা আমার ধারণা হচ্ছে যে জাহেলি যুগে তাকে দেখেছি যে জাহেলি যুগের কাফের মুশরিকদের সে একজন জ্যোতিষী ছিল, আর আসলে সে জ্যোতিষী ছিল। আলাইয়ার রজুল, বললেন খলিফাতুল মুসলিমিন, লোকটিকে আমার কাছে নিয়ে আস। খলিফা অর্ডার করছেন লোকজনকে, যাও ওকে আমার কাছে নিয়ে আসো। ফদুই এলো, ডাকা হইল। ফকালাহ জালিকা, তো তাকে গিয়ে বলল, তখন সে আসতে বাধ্য হইল, আসলো। সকালে এসে বলছে, মা রায় তো কালিয়া মুস্তুকবিলা বিহি রাজুলুন মুসলিম, বলছে আজকের মতো আমি জীবনে এই রকমের পরিস্থিতির সম্মুখীন হইনি কোনোদিন যে আমার সামনে একজন মুসলিম ব্যক্তি আমাকে ডেকেছে, মুসলিম ব্যক্তি আমাকে ডেকেছে। উমারের কথা বলছেন, ওই বলছে ইয়ে সে গণক। কাল ফাইনি আজম আলেক ইল্লামা আখবরতানি, তোমাকে আমি আল্লাহর কসম দিয়ে বলছি যে তুমি সঠিক তথ্য আমাকে বলবে, সঠিক তথ্য বলবে। কাল সঠিক তথ্য বলবে যে তুমি কি ছিলে আসলে, তোমাকে অনেক আগে দেখেছি মনে হচ্ছে, তুমি জ্যোতিষী ছিলে না, তুমি জ্যোতিষী ছিলে না কি, তোমার সাথে দেখা হয়েছে কিন্তু। তখন সে বলছে যে কোন তো কাহে না হুম, আমি কাফের মুশরিকদের আমি একজন জ্যোতিষী ছিলাম ফিল জাহিলে, জাহিলি যুগে, ইসলাম পূর্বে। কালা ফামা আজ মা জাত জিন্নিয়াতুকা, জ্যোতিষীদের কাছে, গণকদের কাছে জিন আসে, জিন পুরুষও হয় আর জিন মহিলাও হয়। তারা জিন বশে করে, জিনকে ব্যবহার করে, জিনের সাহায্য কামনা করে। জিন অতক্ষণ সাহায্য করে যতক্ষণ শিরক কুফর না করবে, মন্ত্রতন্ত্র কুফরি পড়বে, অথবা তাদের সান্নিধ্যে সান্নিধ্য লাভের জন্য তাদের জন্য কিছু উৎসর্গ করবে, কিছু জবাই করবে, খাসি মোরগ ইত্যাদি অমুক তমুক, বিভিন্ন বিভিন্ন। জি, আমাদের সমাজে বিভিন্ন কুসংস্কারগুলি আছে। এরকম যদি হয়, হাম হয়, তো ভালো হওয়ার পরে ওই ছেলেকে সাত রকমের মিষ্টি খাওয়াইতে হবে বাজার থেকে নিয়ে এসে। একজন তো কয়েকদিন আগে প্রশ্ন করলো, আমরা তো ছোটো থেকে জানতাম সাত রকম মিষ্টি, বলছে না সতেরো রকম মিষ্টি খাওয়াইতে হবে বাজার থেকে নিয়ে এসে, এ নিয়ে এসে দিয়ে দিতে হবে, তারপরে এত রকম মিষ্টি। রহস্যটা কি? উদ্দেশ্য যে হামের যে হাম রোগ বুঝেন, এই যে দানা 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 শরীরে হয়ে যায় হাম, এক ধরনের রোগ আছে বাংলা, চোদ্দ বাংলা বললাম। তো এই রোগ হয় জিনের পক্ষ থেকে। হ্যাঁ, এই রোগ হয় কিসের পক্ষ থেকে? কুসংস্কার এগুলো, যে জিন এই রোগ দেয়, রোগদাতা আল্লাহ, কিন্তু এখানে শিরকি আকীদায় এই যে রোগকে দিয়েছে আল্লাহ, জিন দিয়েছে, আল্লাহ দেয়নি। আর যদি একে মানে জিনকে সন্তুষ্ট না করা হয়, বিভিন্ন রকম এত রকম মিষ্টি খাওয়িয়ে, একে খাওয়াইলে বাচ্চাকে খাওয়াইলে বা এই যে রুগীকে খাওয়ালে, তার মানে জিনকে খাওয়ানো হইল। আর জিন যদি খেয়ে নেয়, মানে ও বাচ্চাটা যদি সব রকম মিষ্টি খেয়ে নেয়, তাহলে অঙ্গহানি হবে না, আর না হলে ওদের ধারণা, আমরা শুনেছি ছোটোকালে, সুবহানাল্লাহ, সমাজের মহিলারা, বুড়ি মহিলারা বলতো যে মিষ্টি খাওয়াইনি, হ্যাঁ আমাদের বাড়িতে আমার ছোটো ভাইগুলোকে হাম হয়েছে, মিষ্টি ফিষ্টি আমার আব্বাই নিয়ে এসে দেয়নি, ও শক্ত মানুষ ছিলেন। তো এসে দেয়। গ্রামের ওই বুড়ি মহিলাগুলো যেগুলো আছে, আমার আমার চাচি টাচি, আমার আব্বার চাচি চাচি টাচি এসব আছে, তারা এসে বলে কি যে বিপদ আপদ আসে, হ্যাঁ কেন কি হয়, বলছে যে কখনো চোখ কানা হয়ে যাবে, কখনো হাত টন্ডা হয়ে যাবে, কখনো পা খোঁড়া হয়ে যাবে, যদি কি করা না হয়, এসব মিষ্টি খাওয়াই না খাওয়ানো হয়। রহস্যটা কি? ওই শিরকি আকিদার রহস্য, কুফরি আকিদা এগুলো।